আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি Niyama ব্র্যান্ডের জাপানি ব্র্যান্ড। এটা এটা দেখতেছেন জাপানি কোয়ালিটি। আর এটার হচ্ছে commercial blender এবং এটা হচ্ছে দুই জগের থাকতেছে, প্রত্যেকটা জগ থাকতেছে চার লিটার করে, যেটা অন্যান্য কোম্পানি ছিল আগে দুই দুই লিটার করে, আমরা এই Niyama ব্র্যান্ডের সেটা হচ্ছে চার লিটার করে জগ এবং ডাবল জগ। ডাবল জগ অনেকে খুঁজতেছেন, ডাবল জগ যেহেতু অন্যান্য কোম্পানির এখন নাই বর্তমানে, আর সে কারণে আমরা Niyama ব্র্যান্ডের আনছি। আর এটা থাকতেছে আপনার পাঁচ বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। এখন এটা আমি আনবক্স করে দেখাবো।
এটার ওয়াটটা হলো আপনার বাইশশো ওয়াট।
এটার ওয়াটটা হচ্ছে আপনার বাইশশো ওয়াটের থাকবে, আর হচ্ছে জারটা থাকবে যে ডাবল জার। আর এটাই যে জাপান, খুব উন্নত মানের। আর এটার মডেল নাম্বার হচ্ছে আপনার জিরো ওয়ান থ্রি সি, এটা মডেল নাম্বার। আর এটা আমি এখন আনবক্স করে দেখাবো। এটা দেখেন ওয়েটটা কত হেভি, আর জগগুলো দেখেন কত বড় বড় জগ। আপনি জগগুলো দেখলেই আপনার মনে হবে যে আসম একটা, দেখেন জগগুলো কি বড়, দেখছেন একদম চার লিটারের এক একটা জগ থাকবে। আর এটা থাকবে আপনার মেটাল বুশ, বুশটা থাকতেছে আপনার এই যে বুশেও লেখা থাকবে আপনার জাপানি যে মেটাল বুশ, দেখেন মেটালের বুশটা থাকবে। এরকম বড় বড় থাকতেছে দুইটা জগ, সাথে থাকতেছে আপনার দুইটা ঢাকনা, দুইটা জগের জন্য আলাদা আলাদা দুইটা ঢাকনা থাকবে। ভাই আরেকটা রাখার জন্য কিছু দেন আমাকে।
একটা ওয়ারেন্টি গ্যারান্টি যদি থাকে, যদি বলতেন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি।
এটা থাকবে আপনার পাঁচ বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। টেন ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের থাকবে মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মোটরটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফাইভ ইয়ার্স। যে কোনো সমস্যা হোক পাঁচ বছরের মধ্যে আমরা মোটরটা চেঞ্জ করে দিব, যদি ঠিক করতে পারি ঠিক করে দিব, না হইলে চেঞ্জ করে দিব। এটা অরিজিনাল প্রোডাক্ট। আর এটা দেখেন আপনার মিশিং যেটা, এটাও দেখেন কত বড় একটা মিশিং দিয়েছে, যে মোটরটার আপনার গেট আপই একদম অন্যরকম। কমার্শিয়াল এর আগেও আমরা অনেক blender সেল করছি, তবে এত বড় মেশিন আমি এর আগে পাই নাই। দেখেন কত বড় একটা মেশিন এটা থাকতেছে। আর এটাতে যখন আমরা এটা এটা কিন্তু লকিং সিস্টেম আছে। আর এই জগটা যখন রাখবো তখন এই যে যদি না ভিড়ে তাহলে কিন্তু চলবে না। আপনার যখন জগটা ভিড়বে তখন মাত্র আপনাদের এটা চলবে। এই যে এই যে দেখেন, আর এটা একদম হাই স্পিডে চালাইতে পারবেন। এটা দেখা যাচ্ছে আপনার যদি আপনি এভাবে চালান, এটা সুইচ আছে, আর একটা আছে হচ্ছে আপনার পালস বাটন, এই যেটা ধরবেন চলবে, ছাড়বেন অফ হবে। আর এটা হচ্ছে গিয়ার, গিয়ারটা আপনি কমাইতে পারবেন প্লাস বাড়াইতে পারবেন, যেভাবে আপনি খুশি ইউজ করতে পারবেন। আর এই জগগুলো থাকবে আনব্রেকেবল। আপনি যদি জগটা পাঁচ বছরের মধ্যে ভেঙে যায়, ফেটে যায়, জগটা নতুন পাবেন, একদম নতুন রিপ্লেসমেন্ট থাকবে জগটার।
আর মোটরে থাকবে পাঁচ বছরের গ্যারান্টি। আর এটার সাথে যে একটা প্রেশার দেওয়ার জন্য একটা ইয়ে দেওয়া থাকে, এটা যদি আপনার এটা দিয়ে আপনার বরফ টরফ ভাঙলে তখন এটাতে বাড়ি খেয়ে আপনার একদম নিচে পড়ে যাবে। এটা একদম পেস্ট করার জন্য এটা। আর যদি আপনি বারবার না খুলে যদি ফল্টের কোনো কিছু ইউজ করতে চান, আপনি এখান দিয়েও দিতে পারবেন। আর এটা যদি নিতে চান, মাত্র প্রাইস রাখতেছি আমরা দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা হইলেই এই জগটা নিতে পারবেন। আপনার ধরেন আট লিটার জারের জার থাকতেছে আট লিটার, সাথে থাকতেছে বাইশশো ওয়াটের একটি মোটর, পাঁচ বছরের মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে যদি এই প্রোডাক্টটা নিতে চান, অবশ্যই আমাদের সীমিত স্টক আছে। আপনারা অবশ্যই জানেন যে এখন ডাবল জগের blender নাই বললেই চলে, তাই আমাদের সীমিত স্টক আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর যদি আপনারা দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, Mirpur shopping centre, Bismillah crockery, shop number একশো উনিশ একশো বিশ। মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আবারও এটার প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হইলে আপনি এই পুরো ব্লেন্ডারটা নিতে পারবেন, অনলি দশ হাজার পাঁচশো টাকা হইলে। এই যে দুইটা থাকতেছে বিশাল বিশাল জার। তাই দেরি না করে যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আমাদের দোকানে অথবা আপনার ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।